আসসালামু আলাইকুম বন্ধুরা, product photography মানেই লাইটিং, স্টুডিও, ফটোগ্রাফার, অনেক ঝামেলা কিন্তু আমাদের পোহাতে হয়। কিন্তু আমরা এখন দুই হাজার পঁচিশ সালে বসবাস করে আমরা কিন্তু এআই ব্যবহার করে মাত্র জাস্ট একটা প্রম্পট দিয়ে কিন্তু আমরা আমাদের বাসায় থাকা বা আমাদের প্রোডাক্ট, আমাদের কোম্পানি যে কোনো প্রোডাক্টে কিন্তু আমরা সুন্দরভাবে ফটোগ্রাফি করতে পারি। তো বন্ধুরা, স্ক্রিনে যে ফটোটা দেখতে পাচ্ছেন এই ফটোটা ব্যবহার করে কিন্তু আমি আপনাদেরকে আজকে সুন্দরভাবে একটা product photography করব এবং সেটাকে আমরা একদম অ্যানিমেশন করে যাতে আমরা এটা সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে পোস্ট করতে পারি বা আমরা বিভিন্ন রকম অ্যাড ক্যাম্পিং করতে পারি, সেই জিনিসটা শেয়ার করব আপনাদের সাথে। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে আপনাদের সাথে সরাসরি চলে যাই আজকের এই প্রোডাক্ট ফটোগ্রাফি এবং প্রোডাক্ট অ্যানিমেশন করে আমরা কিভাবে আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট আমরা বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে প্রমোট করতে পারি সেই বিষয়টা নিয়ে। তো চলুন আর দেরি না করে সরাসরি আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেখান থেকে আপনাদের সাথে শেয়ার করি আজকের এই টিপসটি। তো বন্ধুরা, আমরা এখন সরাসরি চলে আসবো চ্যাটজিপিটিতে এবং চ্যাটজিপিটিতে আসার পরে আমরা এখান থেকে আমাদের যে ইমেজটা আছে সেটা আমরা এখান থেকে চ্যাটজিপিটিকে দিয়ে দিব। সরি, এটা না, তো আমাদের যে ইমেজটা আছে আমি দেখাইছিলাম আপনাদের, সেটা আমরা এখান থেকে চ্যাটজিপিটিকে দিব। এখানে বলতেছে যে আমার লিমিট শেষ। তো এখানে আমার লিমিট শেষ হওয়ার কারণে আমরা এই চ্যাটজিপিটি ইউজ করতে পারছি না। তো চ্যাটজিপিটির ব্যবহার করার জন্য বিকল্প আরেকটি ওয়েবসাইট রয়েছে, আমরা সেই ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে এখানে আমরা আমাদের যে ইমেজটা আছে সেই ইমেজটা দিয়ে দিলাম। দেন আমরা এই ইমেজের জন্য যে প্রম্পটটা লিখছিলাম সেই প্রম্পটটা আমরা এখান থেকে পেস্ট করে দিব। তো এই ইমেজটা দেওয়ার পরে ইমেজটা দেওয়ার পরে আমরা এখানে একটা সুন্দর প্রম্পট লিখে দিব যাতে করে সেই ইমেজটা কাজ করতে পারে বা প্রোডাক্ট ফটোগ্রাফি করে দিতে পারে। যেমন আমি তাকে লিখে দিলাম যে দেওয়ার পণ্য ছবিটি একটি স্টাইলিস্ট এবং সুন্দরী তরুণীর গায়ে স্বাভাবিকভাবে বসিয়ে দাও, যিনি আত্মবিশ্বাসী এবং বন্ধুত্বপূর্ণ হাসি নিয়ে পরিধান করে আছে। এরকমভাবে একটা প্রম্পট লিখে দিলাম যাতে করে সে বুঝতে পারে আমার এআইটা। দেন আমরা এখানে পেস্ট করে দিব। তারপরে আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পরে আমাদের কিন্তু তিরিশ সেকেন্ড বা টোয়েন্টি সেকেন্ডের মধ্যেই আমাদের কিন্তু এখানে তারা আমাদের সেই প্রোডাক্ট ফটোগ্রাফিটা করে দিবে। তো আমি এখানে দুটো ফটোগ্রাফি করব, একটা হচ্ছে ফিমেল ড্রেস দিয়ে, থ্রি পিস দিয়ে, আরেকটা হচ্ছে আমরা একটা ছেলের টি শার্ট দিয়ে আমরা এটা করে দেখবো যে আসলে কতটুকু এটা সুন্দরভাবে product photography করতে পারে। তো আমরা দেখি আমাদের কিন্তু একটা অলমোস্ট দিয়ে দিছে। ওয়াও, অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের এই থ্রি স্টার ফটোগ্রাফি করে দিছে। এটা আমরা সেভ করে নেই এখান থেকে, জাস্ট আমরা এটাকে ডেস্ট আমরা এখানে এটাকে সেভ করে নিব। ওকে, এটা আমাদের যদি ইমেজটা দেখি, এটা ছিল আমাদের ইমেজ। তো এখানে কিন্তু নর্মাল একটা ইমেজ, এটাকে কিন্তু সে এরকমভাবে একটা ইমেজ বানিয়ে দিছে, অনেকটা সুন্দরভাবে সে product photography করে দিছে। ওয়াও, এখানে কিন্তু আপনারা আনলিমিটেডভাবে product photography করে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এই এই ওয়েবসাইটে কোনো রকম জিমেইল লাগে না, এটা সম্পর্কে অনেকে জানেন আপনারা। তো এখানে কোনো রকম জিমেইল লাগে না, কোনো রকম ক্রেডিট কার্ড লাগে না, কোনো রকম কোনো সমস্যা হয় না। মাঝে মধ্যে একটু রিলোড করলেই এটা কিন্তু এখানে কাজ করা যায়। তো আমাদের কিন্তু এখানে ফ্লোএক্স ওয়ান কন্টেক্সটের প্রো, এখানে যে ওই ইটা আছে, ভার্সনটা আছে, সেখান থেকে কিন্তু আমাকে এটা দিয়ে দিছে। কিন্তু চ্যাট জিপিটির যে ভার্সনটা আছে সেটা কিন্তু এখন আমরা পাইনি। তো আমরা একটু ওয়েট করে দেখি যে আসলে চ্যাট জিপিটির এই ভার্সনটা আসলে কতটুকু আউটপুট দেয়। আপনারা জাস্ট এই ইমেজটা দেখুন যে কত নর্মাল একটা ইমেজ, নর্মাল একটা প্রোডাক্ট। তো আমি নর্মালভাবে একটা আমার ফোন দিয়ে একটা ফটোগ্রাফি করছি, এটাকে এটাকে নর্মালভাবে করার পরে এটাকে দেখেন কত সুন্দর একটা আউটপুট দিচ্ছে। আমরা যদি এটা দেখি, এটা আরও দেখেন, এটা আরও কিন্তু সুন্দর লাগতেছে চ্যাট জিপিটিটা, এটা কিন্তু আরও প্রফেশনাল লাগতেছে, অনেক গ্লোই ইফেক্ট ইউজ করছে তারা। এখানে কিন্তু আমরা দুটো ইমেজ পেয়ে গেলাম, অনেক সুন্দরভাবে কিন্তু তারা আমাদের এই প্রোডাক্ট ফটোগ্রাফিটা করে দিচ্ছে। আমরা যদি এখানে দেখি, এটা হচ্ছে আমাদের ইমেজ, এটা হচ্ছে ai ইমেজ। ওয়াও, অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের এটা করে দিছে। আচ্ছা, আমাদের কিন্তু প্রোডাক্ট মানে প্রোডাক্ট থেকে মডেল সিলেক্ট করা হয়ে গেল। এখন আমরা চাই যে আমরা একটা গেঞ্জি দিয়ে একটা ছেলেকে একটা ছেলেকে দিয়ে আমরা এটাকে সুন্দরভাবে প্রমোট করব বা একটা ছেলের গায়ে পরিয়ে দিব, কেমন লাগে। আমার একটা গেঞ্জি এখানে দিয়ে দিই, তো এটা দিলাম। দেওয়ার পরে আমাদের যে প্রম্পটটা আছে সেটা কপি করে নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমরা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পরে এখানে যেহেতু আমাদের ইয়ঙ্গার সুন্দরী মেয়ে দেওয়া আছে, তো আমরা এখান থেকে মেয়েটাকে বাদ দিয়ে আমরা জাস্ট এখানে স্টাইলিশ তরুণী দেওয়া আছে, এখানে বয় দিয়ে দিব জাস্ট। দেখি এটাকে আসলে কাজ করে কিনা। বয় দিলাম, দেওয়ার পরে জাস্ট একে সুন্দরভাবে দিয়ে দিলাম, দেখি এটা আসলে কতটুকু নাই। তো আমরা একটা কিন্তু ইমেজ পেয়ে গেছি। আপনাদের যদি খালি ইমেজগুলো দেখাই আপনারা দেখতে পাবেন কতটা রিয়েলিস্টিক এবং কতটা সুন্দর তারা প্রোডাক্ট ফটোগ্রাফি করে দিচ্ছে, যেগুলো একটা প্রফেশনাল স্টুডিও স্টুডিও থেকে করতে আমাদের অনেক বেশি সময় লাগতো, অনেক বেশি টাকা খরচ করা লাগতো। কিন্তু এখন কিন্তু আমরা চাইলেই সুন্দরভাবে আমাদের প্রোডাক্টগুলো ai ব্যবহার করে সুন্দরভাবে product photography কিন্তু আমরা করে নিতে পারবো, শুধুমাত্র আমরা চ্যাটজিপিটি অথবা চ্যাটজিপিটির মতো যে এআই টুলসগুলো আছে সেগুলো ব্যবহার করে। আপনারা জাস্ট এই ইমেজটা দেখুন কত সুন্দর একদম রিয়েলিস্টিক একটা ফটোগ্রাফি তারা করে দিচ্ছে। আমরা কিন্তু এটাকে আবার অ্যানিমেশন করব আমাদের ভিডিওর জন্য। এখানে যে আমরা ইমেজটা দিছিলাম আমাদের সেলের, সেটা কিন্তু আমাদের হাফ হাতা ছিল এবং ইমেজটা অনেকটা ব্লোয়ার ছিল, তো এর জন্য তারা ডিটেক্ট করতে পারে নাই। এটা হচ্ছে ফ্লোএক্স কন্টেক্সটের যে ইমেজটা, সেটাকে আমরা ডাউনলোড করে নিলাম। দেন আমরা এটাকে ডাউনলোড করে সেভ করে রাখলাম। দেন এখানে কিন্তু চ্যাটজিপিটির আউটপুটটা আমরা এখনো পাইনি। এখানে কিন্তু চ্যাটজিপিটির আউটপুট দেখাচ্ছে তারা। আমরা কিন্তু চ্যাটজিপিটির আউটপুটটা দেখলে পারবো, বুঝতে পারবো যে আসলে সে আসলে কতটুকু আউটপুট দিচ্ছে আমাদের, সেটা দেখলে আমরা আরও ক্লিয়ার হতে পারবো। একটু সময় নেয় চ্যাটজিপিটি, কারণ সে ডিটেলে কাজ করে এবং সুন্দরভাবে কাজ করে। তো আমরা এটা তো ইমেজটা জেনারেট হতে থাকুক, আমরা অ্যানিমেশনের জন্য আমরা নতুন ওয়েবসাইটে চলে যাই। সেটা হচ্ছে আমরা অ্যানিমেশন করব পিকভার্স ai অথবা এমএলএল রানওয়ে এমএল থেকে। আমরা প্রথমে রানও প্রথমে আমরা রানওয়ে এমএল এ চলে যাব ইমেজ জেনারেশনের জন্য। এখানে আমরা এটাকে গ্রেড স্টার্ট করে দিব। এখান থেকে চলে আসার পরে এখানে আমরা একটু লোডিং নিবে আমাদের। দেন আমাদের কিন্তু ইমেজ চলে আসছে। এখানে কিন্তু ক্রেডিট পাচ্ছি আমরা পঁচাত্তর ক্রেডিট, যেটা দিয়ে আমরা দুটোর মতো ভিডিও জেনারেশন করতে পারবো। আমরা এখান থেকে দেখি, ওয়াও, আমার কিন্তু এই জেনারেশনটা কমপ্লিট। চ্যাটজিপিটি কিন্তু অনেক ভালো ইমেজ দেয়, আপনারা জানেন প্রোডাক্ট ফটোগ্রাফির জন্য। দেন আমরা এটাকে আমরা এখানে ডাউনলোড করে নিলাম।
ওকে, আমরা যদি এখন দেখি এই ইমেজটা আর আমাদের যদি আমাদের এই ইমেজটা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে কতটুকু রিয়েলিস্টিক আমাদের প্রোডাক্ট ফটোগ্রাফি করে দিছে। অনেকটা রিয়েলিস্টিক একটা প্রোডাক্ট ফটোগ্রাফি তারা কিন্তু করে দিচ্ছে, জাস্ট ওয়াও, একদম অনেক সুন্দরভাবে করে দিচ্ছে। দেন আমরা আমাদের অ্যানিমেশন করার পালা, এবার আমরা এখানে রানওয়ে এমএল এ চলে আসবো। আসার পরে আমরা এখান থেকে জাস্ট আমাদের প্রোডাক্টটা আপলোড করে দিব। আমরা প্রথমে আমাদের যে প্রোডাক্টটা ডাউনলোড করছিলাম সেটাকে এখানে আউটপুট করব। আমরা এখান থেকে দিয়ে দিব এটাকে, এই ডেস্কটপ ডেস্কটপে যাবো। এই যে পেয়ে গেছি আমাদের ইমেজটা। আমাদের যে ইমেজটা ছিল সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিছি। দেওয়ার পরে আমরা এখানে একটা প্রম্পট লিখে দিব। আমাদের এখানে ইমেজটা আপলোড করা হয়ে গেলে, তো বন্ধুরা আমরা প্রথমে রানওয়ে এমএল এ আসবো। রানওয়ে এমএল এ আসার পরে আমাদের এখানে ইমেজটা যেটা দেওয়া আছে এটাকে আমরা ভিডিওতে কনভার্ট করার জন্য আমরা এটা ভিডিওতে নিলাম। দেন এখান থেকে আমরা এখান থেকে সুন্দরভাবে আমাদের যে প্রম্পটটা আছে সেটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে আমরা এখানে জাস্ট ফাইভ সেকেন্ড আর টেন সেকেন্ড রয়েছে, আমরা এখানে টেন সেকেন্ডটা সিলেক্ট করে দিব। টেন সেকেন্ড ক্লিক করে দিয়ে আমরা এখানে জাস্ট এখান থেকে জাস্ট আমরা জেনারেট ক্লিক করে দিব। তো জেনারেটে ক্লিক করার পর আমাকে কিন্তু এখান থেকে পঞ্চাশ ক্রেডিট কেটে নিচ্ছে। আমি কারণ হচ্ছে যে আমি এখান থেকে টেন সেকেন্ড দিছি, আমি যদি এটাকে ফাইভ সেকেন্ড দিতাম তাহলে আমাকে পঁচিশ ক্রেডিট কাটতো। তো এটাকে আমি টেন সেকেন্ড দেওয়ার কারণে এখান থেকে কিন্তু আমাকে পঞ্চাশ ক্রেডিট কেটে নিচ্ছে। আমাকে এখানে টেন সেকেন্ডের একটা অ্যানিমেশন ভিডিও তারা বানিয়ে দিবে। আমার এই প্রোডাক্ট থেকে আমাদের কিন্তু এই অ্যানিমেশন ভিডিওটা তারা বানিয়ে দিবে। তো দেখি আমাকে কীরকম অ্যানিমেশন ভিডিও বানিয়ে দেয়। আপনারা জাস্ট একবার কল্পনা করে দেখুন, আমার যে প্রোডাক্টটা ছিল, আমাদের প্রোডাক্টের যে ইমেজটা ছিল সেই ইমেজটা থেকে আমাকে কি পরিমাণ রিয়েলিস্টিক একটা ইমেজ, এই ইমেজ আর এই ইমেজ কতটা রিয়েলিস্টিকভাবে আমাকে বানিয়ে দিচ্ছে এবং আমার ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি যদি এটাকে ডাউনলোড করে নেই, এটাকে ডাউনলোড করে নিয়ে আপনাদেরকে প্লে করে দেখাই, সব থেকে বেটার হবে। আচ্ছা, এটা ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি এখানে চলে যাই, এবার দেখতে পাবো আমাদের অ্যানিমেশনটা। আমরা কিন্তু দেখুন মেয়েটা কিন্তু একটু অ্যানিমেশন হচ্ছে, লড়তেছে, অনেকভাবে লড়াচড়া করতেছে। দেখুন একদম রিয়েলিস্টিকভাবে মনে হয় যে একটা মডেল দিয়ে তো আমরা আমরা একটা ফটোশ্যুট করতেছি বা ভিডিও শ্যুট করতেছি, এরকম একটা অ্যানিমেশন তারা কিন্তু আমাকে তৈরি করে দিছে। এটা কিন্তু অনেক ভালো ছিল। এটা প্রোডাক্টের জন্য আমাদের একটা নর্মাল প্রোডাক্ট থেকে আমরা এত সুন্দর একটা রিয়েলিস্টিক অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারলাম। দেন আমরা এখান থেকে আমাদের যে একটা টি শার্ট আমরা অ্যানিমেশন করছিলাম বা টি শার্ট আমরা নিছিলাম, সেটার জন্য আমরা এটা অ্যানিমেশন করব। যেহেতু এটা আমার ক্রেডিট বিশ ক্রেডিট আছে, এটা এখান থেকে আমরা নতুন আরেকটা জিমেল নিব। তো বন্ধুরা এখানে কিন্তু আমাদের যে আরেকটা জিমেল লগ ইন করে নিলাম। এখানে লগ ইন করার পরে আমরা এখান থেকে তো আমরা এখানে ভিডিও জেনারেশনের অপশনটা চলে আসলাম। আসার পরে আমাদের এই এখান থেকে আমাদের ইমেজটা দিয়ে দিব। আমাদের যে ইমেজটা আছে সেখান থেকে আমাদের ইমেজটা দিব। আমরা যে চ্যাট জিপিটি থেকে আমাদের যে ইমেজটা ফটোশুট করে নিছি সেটাকে আমরা এখানে দিব। দেওয়ার পরে আমাদের যে প্রম্পটটা আছে সেটাকে আমরা এখানে পেস্ট করে দিব। জাস্ট পেস্ট করে দেওয়ার পরে এখানে ওমেনের জায়গায় আমরা এখানে বয় দিব, তাহলে বেটার হবে।
এখানে আমরা এটা দিলাম, দেওয়ার পরে এখানে এক্সপেক্ট রেশিওটাকে আমরা লং is to দিয়ে দিলাম। দেন এখান থেকে আমরা ক্রপ করতে হবে কিনা, হ্যাঁ ক্রপ করে নিলাম একটুটা, যেহেতু তারা ক্রপ করতে বলতেছে। তো এখানে ক্রপ করার পরে আমাদের কিন্তু এখানে ফাইভ সেকেন্ড জেনারেটে ক্লিক করে দিলাম। দেখুন আমাদের কিন্তু পঁচিশ ক্রেডিট থেকে কিন্তু আমাকে একটা ভিডিও জেনারেশন করে দিবে, কারণ এর আগে যখন আমরা ভিডিওটা জেনারেশন করছিলাম সেটাকে আমি টেন সেকেন্ড দিছিলাম, এজন্য আমার আমার ফাইভ ফিফটি ক্রেডিট কেটে নিছিল। বাট এবার আমরা যেহেতু ফাইভ ফাইভ সেকেন্ড দিচ্ছি এই জন্য আমাদের থেকে পঁচিশ ক্রেডিট কেটে নিছে। তো এটা জেনারেশন হতে থাকুক, এই সুযোগে আমরা আমাদের ফার্স্ট যে ভিডিওটা আছে সেটাকে আমরা একদম প্রফেশনাল রেডি করে ফেলি, যেটা যাতে আমরা এটাকে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতে পারি। এই জন্য আমরা ক্যাপকাটটা ওপেন করে নিব। তো ক্যাপকাট ওপেন করে নিয়ে আমাদের যে ভিডিওটা আছে এখানে আমরা সেটাকে আমাদের সেই ভিডিওটা ইনপুট করে নিলাম। ইনপুট করে নিয়ে আমরা এটাকে সুন্দরভাবে আমরা চাইলে এখানে টেক্সট ইফেক্ট ইউজ করতে পারি। আমাদের যেহেতু এখানে নিচে ওয়াটারমার্ক আছে, এটাকে আমরা একটু টেনে জুম করে দিলাম। দেন এটাকে আমরা একটু ভিডিওটা ফাস্ট করে দিব, যাতে করে এটা আর একটু ফাস্ট চলে। দেখুন এটাকে যাতে একটু ফাস্টভাবে মুভিং করে বা একটু নাড়াচাড়া করে। দেন এটাকে আমরা অ্যাড করে দিলাম। দেন এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইউজ করব, যেমন এখানে মিউজিক, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা এখানে অ্যাড করে দিব, যাতে আমাদের ভিডিওটা আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দিলাম। দেন এখানে আমরা একটু প্লে করে শোনাই আপনাদের। দেখছেন অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের এই ভিডিওটা তৈরি হয়েছে। আমরা চাইলে কিন্তু এখানে আরও কিছু ইফেক্ট ইউজ করতে পারতাম, যাতে আমাদের ভিডিওটা আরও প্রফেশনাল হয়। আমরা কিন্তু চাইলে এখানে আরও কিছু ইফেক্ট ইউজ করতে পারি, যাতে আমাদের ভিডিওটা একদম প্রফেশনালিভাবে সুন্দরভাবে আমাদের ড্রেসটাকে প্রমোশন করা যায়। দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এটা ইফেক্ট ইউজ করতে পারতেছি। আপনারা কিন্তু একদম নর্মালভাবে এটা কাজ করে নিতে পারবেন। দেন এটাকে আমরা এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করে নিয়ে এটাকে আমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবো। আমি এখন দেখাই আমাদের যে লাস্ট আউটপুটটা, পারলেন কত সুন্দর একটা আউটপুট আমরা এখানে তৈরি করতে পারলাম জাস্ট আমাদের একটা নর্মাল ইমেজ থেকে। এখন আমরা যে সেলের ইমেজটা দিছিলাম, আমরা যদি এটা দেখি আসলে, আচ্ছা এটা হচ্ছে আমাদের সেই সেলের ইমেজটা। এটাকে অ্যানিমেশনটা ভালো মতো করতে পারে নাই, সে কিন্তু এরকম ইমেজটা অ্যানিমেশন করে দিছে। তো আশা করি বন্ধুরা আপনারা খুব সহজেই এভাবে আপনারা একদম নর্মাল একটা ইমেজ থেকে আপনারা এত সুন্দর প্রফেশনাল ইমেজ তৈরি করতে পারবেন। জাস্ট এই ইমেজ থেকে এই ইমেজ product photography করতে পারবেন, জাস্ট কল্পনার বাইরে আপনারা সেই ভিডিওগুলো করে নিতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার আসবে। দেখা হবে আবার নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।